মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক না। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক না। তোমায় ছেড়ে আমি পাপী কার দ্বারেতে যাই, তোমায় ছেড়ে আমি পাপী কার দ্বারেতে যাই। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। আমি পাপী গুনায় আমার হৃদয় অন্ধকার, তোমার দয়ার পরশ পেতে করে হাহাকার। আমি পাপী গুনায় আমার হৃদয় অন্ধকার, তোমার দয়ার পরশ পেতে করে হাহাকার। ওগো মালিক তুমি ছাড়া আমার কেউ নাই, মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই।
এমন চমৎকার একটি গান গাইল অল্প কথার ভিতরে যে আমাদের মালিক তিনি ছাড়া আমাদের দয়া করার মতো আর কেউ নাই। মানুষের সব থাকতে পারে, কিন্তু দয়া করার মতো একটি জায়গা যেখান থেকে আমরা দয়া পেতে পারি, কল্যাণ পেতে পারি, সেই জায়গাটা হচ্ছে আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন। আমাদেরকে সুন্দর একটি ইসলামী গান শোনার জন্য আপনাকে ধন্যবাদ।